উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া সহ বিভিন্ন এলাকায় নবীজির জন্মদিন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এদিনের এই শোভাযাত্রায় অংশ করেন রসাখোয়ার বিশিষ্ট ব্যক্তিরা। রসাখোয়া হাই মাদ্রাসা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে রসাখোয়া বাজার, পাড়ানগর, ডাটিপাড়া সহ বাজার এলাকায় নবীজির জন্ম নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এদিন প্রায় 10,000 লোকের সমাগম হয়। শোভাযাত্রায় উপস্থিত সকল মানুষকে পানীয় জল পান করান। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। তিনি জানিয়েছেন, নবীজির জন্মদিন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় অসংখ্য মানুষজন উপস্থিত ছিলেন, তাদের জন্য জলপানের ব্যবস্থা করা হয়। হাই মাদ্রাসা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন করণদিঘির বিশিষ্ট সমাজসেবী হাজী শাহাবুদ্দিন, শামসুল হক, সুন্নি ওয়েলফেয়ার সোসাইটির এডুকেশন মামুন আলম ইসবাহি, মোজাম্মেল হোসেন, হাফিজ আব্দুল রাকিব, মোহাম্মদ জুলফিকার আলী।
মিলাদুন নবী প্রত্যেকবারের মতো এবারও আমরা রসাখোয়া শিলিগুড়ি মোড়ে যে জৌলুস বেরোয়, আমরা ওদেরকে স্বাগতম করে তাদের পানীয় জল এবং টিফিনের ব্যবস্থা করি এবং সম্প্রীতির বার্তা আমরা করণদিঘির মাটিতে বজায় রাখার জন্য আমরা সর্বধর্ম সমন্বয়ে সমবেত হই এবং খুব ধুমধামের মাধ্যমে এই অনুষ্ঠান পালিত হয়। আজ এবারও প্রচুর মানুষ, হাজারে হাজারে মানুষ এই শিলিগুড়ি মোড় দিয়ে যাতায়াত করেছে জৌলুস নিয়ে। সবাইকে আমি এই শুভ মুহূর্তে সবাইকে আমি সালাম আদাব জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা সম্প্রীতির বার্তা আমরা বহন করে চলেছি। কত লোক হবে মোটামুটি? প্রায় 10,000 লোক এখানে জমায়েত হয়েছে।
কি বলবেন এই জুলুসে নিয়ে?
अच्छा, आज के जुलूस को देखकर हमें बहुत खुशी हुई। हमारे दारुल उलूम अल हफीजिया सिराजुल उलूम के अराकीन, यहाँ के मुदर्रिसीन, यहाँ के तलबा और यहाँ के अराकीन और ख़ासकर हमारे दारुल उलूम के सेक्रेटरी जनाब शेख कबीरुद्दीन साहब, सबों ने मिलकर इस मजलिस का आज एहतमाम किया और हम लोग।